নতুন বাইক কেনার পর অনেকেই আগ্রহবশত নিজের বাইকের কিছু কিছু কাজ নিজে নিজেই করতে চায়, যার মধ্যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করা একটা। অনেকেই দেখা যায় যে নতুন বাইক কেনার পর নিজের বাইকের ইঞ্জিন অয়েলটা নিজে নিজেই পরিবর্তন করতে চায়। তো প্র্যাকটিসটা খুবই ভালো একটা প্র্যাকটিস এবং বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করা বাইকের যে কোনো কাজ করার মধ্যে সবথেকে ইজি একটা কাজ এবং সহজ একটা কাজ, এটা যে কেউ করতে পারে। সঠিক টুলস দিয়ে আপনার আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটি পরিবর্তন না করেন তাহলে এই কাজটি আপনাদের বাইককে অনেক বড় একটি ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য প্রথমে আমাদের যে জিনিস দুইটার দরকার সেটা হচ্ছে একটা ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল ছাড়া তো আপনি আর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে পারবেন না। এখানে ক্যাস্ট্রলের ইঞ্জিন অয়েল রাখা আছে, এটা মূলত আমি রিভিউ দেওয়ার জন্য কিনছিলাম মোটর ফেস থেকে। তো যাই হোক, আপনারা যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটা আপনাদের পছন্দ ওইটা আপনারা ব্যবহার করেন, সেটা মুখ্য ব্যাপার না। তো একটা ইঞ্জিন অয়েল লাগবে। এরপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অয়েল ফিল্টার। পরের যে জিনিস দুইটা সেটা হচ্ছে অপশনাল জিনিস, চাইলে আপনারা ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। চাইলে আপনারা শুধু ইঞ্জিন অয়েলটা ঢেলে দিলেই হবে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এরকম একটা মেজারমেন্ট কাপ আপনারা ব্যবহার করবেন। তো এটা আমি কোথা থেকে কিনলাম বা কত দিয়ে কিনলাম সম্পূর্ণ ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দেওয়া থাকবে। পরের যে জিনিসটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে চোদ্দো নম্বরের ডাল। gixxer monotone বাইকে কোনো মানে ইঞ্জিন গার্ড নেই, তাই আমাদের এরকম ফ্ল্যাট ডাল হলেই হয়ে যায়। কিন্তু যাদের বাইকে নাকি ইঞ্জিন গার্ড আছে বা যারা ফেয়ারিংওয়ালা বাইকগুলো ব্যবহার করেন আপনাদের জন্য মানে সকেট পাওয়া যায়। আপনাদের বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে কত নম্বরের সকেট দরকার এটা একটু মানে মেকানিকের কাছে বা একটু গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, বাইকের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনারা ওই সকেটগুলো কিনে নেবেন। তো যাই হোক, এক এক বাইকের ইঞ্জিন অয়েলের ড্রেন নাটের সাইজ এক এক রকম, তো এটা মানে আপনি বুঝে নেবেন যে আপনাদের বাইকে কোনটা দরকার। তারপরের জিনিসটা সেটা হচ্ছে আট নাম্বারের টি। এখানে আমি টি ব্যবহার করি আমার একটু কাজের সুবিধার্থে। আপনারা চাইলে আট নাম্বারের ডালও ব্যবহার করতে পারেন, আবার দেখা যায় যে সকেট আছে আট নাম্বারের ওইটাও ব্যবহার করতে পারেন। কিন্তু এই যে টিটা যদি কিনে নেন সত্তর থেকে আশি টাকা নিবে। তো Bangladesh এ যতগুলো বাইক পাওয়া যায় সবগুলো বাইকের যে ইঞ্জিন অয়েল ফিল্টারের যে চেম্বারটা সেটা মূলত এই আট নাম্বারের যেই ডাল বা টি যে যেটা বলেন ওইটা দিয়েই খোলে। তো আপনারা এই আট নাম্বারেরটা কিনে নেবেন এবং ইঞ্জিন অয়েলের যে ড্রেন নাটটা আপনাদের বাইকে কোনটা লাগে আপনারা একটু মানে গুগলে সার্চ দিয়ে নিয়েন যে আপনাদের যে বাইকটা, এখন আমি তো আর জানি না ভাই আপনারা কোন বাইক ব্যবহার করেন, তো আপনাদের ওই সকেটটা কিনে নেবেন। একটু লক্ষ্য করলে দেখবেন যে এই যে আমার যে ডালগুলো সেগুলোর মাথা কিন্তু গোল বা মানে এগুলোকে রিং ডাল বলা হয়, বা এই যে দেখেন এটার মাথা কিন্তু গোল। এখন একটু লক্ষ্য করলে দেখবেন যদি কোনো নাট বা বোল্টের মধ্যে এটা আমি লাগাই তাহলে কিন্তু এটা কিন্তু চারপাশ থেকে এটাকে জড়িয়ে ধরবে। তো জড়িয়ে চারপাশ থেকে ধরার কারণে দেখা যায় কি বাইকের যেই আপনার বোল্টটা রয়েছে বা নাটটা রয়েছে যে যেটা বললে বুঝেন, তো ওইটার মাথাটা কিন্তু মানে ফ্ল্যাট হয় না। আপনি যদি এই যে এই মাথাওয়ালা ডালগুলো ব্যবহার করেন বা কম্বিনেশন রেঞ্জ ওইগুলো যদি ব্যবহার করেন তাহলে এগুলো ব্যবহার করে যখন আপনি এমন ঘুরানটি দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে নাটের যে মাথাটা বা বোল্টের যে মাথাটা যেটা মানে যেখানে এটা লাগে এটা কিন্তু মানে প্যাচটা কেটে যেতে পারে, তখন কিন্তু এটাকে আপনাকে লেদে নিয়ে গিয়ে এটা নাটটা খুলতে হবে। তো এই ধরনের ডালগুলো ব্যবহার করা থেকে বিরত থাকেন। তো অনেকেই দেখা যায় যে বাইকের সিটের নিচে যেই ডালটা দিয়ে দেয় ইয়া সেটা দিয়ে ইঞ্জিন অয়েলের ড্রেন নাটটা খোলার চেষ্টা করে হাতুড়ি দিয়ে পিটায় পাটায়। তো যাই হোক, অনেকে মানে অনেক প্রেশার দিয়ে খোলে, তো সেক্ষেত্রে দেখা যায় যে ড্রেন নাটের যে মাথাটা বা ড্রেন নাটের যে মাথাটা যেটার মধ্যে এই যে এই জিনিসটা লাগে, তো এটা গুল হয়ে যেতে পারে বা সমান হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু লেদি নিয়ে আপনাকে এটা ওপেন করতে হবে। বোল্টের মাথা যদি এরকম ফ্ল্যাট হয়ে যায় বা গুল হয়ে যায় তাহলে কিন্তু এটা আপনি খোলা বাজারে কিনতে পাবেন না, এবং যেটা পাবেন সেটার কোয়ালিটি বাইকের সাথে যেটা আসে ওইটার মতো জীবনও হবে না। নিজের বাইকের কাজ নিজে নিজে করে যেই তৃপ্তিটা বা মানসিক শান্তিটা আপনি পাবেন সেটা আপনি কোটি টাকা দিয়েও ক্রয় করতে পারবেন না। তাই চেষ্টা করবেন কিছু কিছু কাজ বাইকের নিজে নিজে করার জন্য, যদিও বা সবার জন্য এটা পসিবল হয় না। তাই একটা কাজ আপনি করতে পারেন যে বাইকটা নিয়ে যখন সার্ভিস সেন্টারে যাবেন, একটা নাট, একটা বোল্ট, বাইকের সাইডের যে প্যানেল এটা কিভাবে খোলে বা ওই কাজগুলো তারা কি কিভাবে করে, আপনি পাশে দাঁড়িয়ে থেকে তাদের ডিস্টার্ব না করলেন, আপনি দাঁড়িয়ে থেকে দেখলেন, এগুলো হচ্ছে দেখা কাজ। এবং আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এখানে অনেক টিউটোরিয়াল আপনি পেয়ে যাবেন। বাইকটা নিয়ে যখন আপনি লং ট্যুরে যাবেন সেক্ষেত্রে যদি আপনার বাইকের কোনো যান্ত্রিক ত্রুটি হয়, সাধারণ কিছু ত্রুটি হলে আপনারা দেখা যাবে যে কি এই কাজগুলো যদি নিজে নিজে শিখে রাখেন তাহলে নিজে নিজে বাইকের মেরামতটা করতে পারবেন এবং কোনো ধরনের হ্যাসেল আপনাকে পোহাতে হবে না। ইঞ্জিন অয়েল কিভাবে নিজে নিজে বাসায় চেঞ্জ করবেন এই ব্যাপারেও আমার একটা ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন ভিডিওটা। একটু লং ভিডিও, ভিডিওতে অনেক ধরনের কথাই আমি বলেছি, চাইলে একটু টেনে টেনে দেখে নেবেন যে মেইন অংশটুকু কিভাবে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারে। তো যাই হোক, এই তো ছিল মূলত আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি খুব সাধারণভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে বাইক চালাই, নিরাপদে বাসায় যাই।